দর্শক, স্বাগত জানাচ্ছি Dhaka Post এ। আমি এই মুহূর্তে রয়েছি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে বৃহত্তর যে চামড়ার মোকাম যশোরের রাজারহাট চামড়ার হাটে। এই হাটে মূলত আজকে ঈদ পরবর্তী প্রথম হাট, আজ শনিবার এই প্রথম হাটেই কিন্তু যে চামড়ার আমদানি আমরা ভালো দেখছি। বিশেষ করে যশোর সহ যশোরের আশেপাশের জেলা থেকে কিন্তু যে যারা মৌসুমি ব্যবসায়ী আছেন তারা কিন্তু চামড়া নিয়ে এসেছেন এবং পাশাপাশি কিন্তু এই হাটে কিন্তু ঈদের পরে একটি হাট হয়েছিল যেটি গত মঙ্গলবারে, কিন্তু সেই হাটে কিন্তু চামড়ার আমদানি ছিল না এবং সেই হাটেও কিন্তু মূলত যারা মৌসুমি ব্যবসায়ী ছিল তারা কিন্তু সেই হাটে লোকসানের সম্মুখীন হয়েছেন বলে তারা কিন্তু অভিযোগ করেছিলেন। তবে আজকে আমরা এই হাটে এসে আজকে যে পরিস্থিতি, যে চিত্রটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে চামড়ার আমদানি হলেও কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে যে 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 সকল মৌসুমি ব্যবসায়ীরা চামড়া নিয়ে এসেছেন তারা কিন্তু কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। অর্থাৎ সরকার যে বেঁধে দেওয়া যে দামে তারা চামড়া বিক্রি করার কথা ছিল সেই দামে কিন্তু তারা বিক্রি করতে পারছেন না। তারা অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে মূলত বিভিন্ন সংকট এবং বাইরের ক্রেতার সংকট এবং সহ বিভিন্ন সংকটের কারণে, সিন্ডিকেটের কারণে কিন্তু তারা ন্যায্য দামে বিক্রি করতে পারছেন না। আমি একটু এখানকার একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো যে আপনি কোন জায়গা থেকে এসেছেন, কত পিস চামড়া নিয়ে এসেছেন?
আমি খুলনা পাইকগাছাতে আসছি, আমার বাড়ি পাইকগাছা। আমি মাল প্রায় 200 মতো মাল নিয়ে আসলাম। তা আজকের বাজারে খুব মন্দা বাজার,
আচ্ছা, কত টাকা বিক্রি করেছেন?
1,60,000 মতো বেচাকেনা করেছি। 1,80,000 টাকার মাল কেনা ছিল। আরও লাস্টে মাল যে মাল আছে তাই 100-150 টাকার দাম বলে, তার গ্রামে কিনা 600-700 টাকা 500 টাকা এরকম।
তাতে কি আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন কি?
বহু ক্ষতিগ্রস্ত, বহু বহু ক্ষতিগ্রস্ত।
এই মূলত এরকম আজকের এই হাটে এই চিত্রটি হওয়ার কারণ কি বলে মনে করছেন?
আমরা মনে করছি যে ট্যানারির যে ব্যবসায়ীগুলো আসে ওনারা আজকে হাটে আসেন নাই, তার জন্য হাটের এই দুরবস্থা।
অর্থাৎ বাইরের কোনো ক্রেতাদের সমাগম দেখছেন কিনা?
হ্যাঁ, বাইরের কোনো ক্রেতা হাটে উঠে নাই, এর জন্য হাটের এই অবস্থান আছে। এতে করে প্রত্যেক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত।
যে আমরা আরেকজন একটু ব্যবসায়ীর সাথে কথা বলবো যে আপনি কত পিস চামড়া, কিসের চামড়া নিয়ে এসেছেন এবং কত টাকা দাম উঠেছে, যদি একটু আমাদেরকে বলতেন।
আমরা গরুর চামড়া আছে 150 পিস,
জি,
ওই বেশি 300 350, ওপরে 500 600 700 এই কিনা বেচা করে। হ্যাঁ,
এতে কি আসলে আপনাদের লোকসান হচ্ছে কিনা?
আমাদের লস আছে।
চামড়া প্রতি কত টাকা করে আপনাদের লোকসান হচ্ছে?
ওই চামড়া প্রতি ধরেন 200 250 100-150 এরকম।
দর্শক, আমরা শুনছিলাম যে মূলত এখানে যারা মৌসুমী ব্যবসায়ী আছেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, তারা কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে যশোরের আশেপাশের উপজেলা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে চামড়া সংগ্রহ করে কিন্তু এই হাটে নিয়ে এসেছেন। তবে নিয়ে আসার পরে কিন্তু তারা সেই যে কাঙ্ক্ষিত দাম পাওয়ার কথা ছিল সেই দাম কিন্তু তারা পাচ্ছেন না।
না, সেটা আমরা পাই।
এবং আমরা এখানকার যারা ব্যবসায়ী নেতা আছেন, হাট কর্তৃপক্ষ আছেন, যেহেতু এটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্ববৃহৎ একটি হাট, আমরা হাটের ব্যবসায়ী নেতাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু এই বিষয়টি আমাদের কাছে অস্বীকার করেছেন। তারা আমাদেরকে বলেছেন যে সরকার নির্ধারিত মূল্যের মধ্যে তারা কিন্তু চামড়া কিনে তারা চামড়া কেনার জন্য চেষ্টা করছেন এবং আজকের বাজার দর ভালো আছেন বলেও তারা কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন। তবে এর বাইরের যারা ক্রেতা, দুই একজন ক্রেতাদের সাথে বাইরের যারা ব্যাপারী আছেন, দু একজন ব্যাপারীদের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়েছে। তাদের সাথে আমরা কথা বলে যেটি মনে করছি যে তারা কিন্তু বলছেন যে তারা কিন্তু ট্যানারি মালিকরা টাকা বাকি রাখার কারণে কিন্তু তারা সেই কাঙ্ক্ষিত মাত্রায় কিন্তু চামড়া কিনতে পারছেন না, সঠিক দামে চামড়া কিনতে পারছেন না। এই ছিল আমার কাছে সর্বশেষ।